সিরাজগঞ্জের সিরাজগঞ্জ নলকা আঞ্চলিক সড়কের কামারখন্দ উপজেলার ভদ্রাঘাট এসিআই মিলের সামনে সিএনজি অটোরিকশা এবং মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচ জন নিহত ও আহত হয়েছে দুইজন। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। রবিবার বেলা বারোটার দিকে সিরাজগঞ্জ নলকা আঞ্চলিক সড়কের ভদ্রঘাটে এ ঘটনা ঘটে। নিহতদের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে। এরা হলেন রায়গঞ্জ উপজেলার ব্রাক্ষবয়রা গ্রামের রাশেদুল ইসলাম, তাড়াশ উপজেলার ভাটোরা গ্রামের নুরুজ্জামান ও তারেক রহমান। কামারখন্দ থানার অফিসার ইনচার্জ রেজাউল করিম বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। ঘটনাস্থলে রাশেদুল, নুরুজ্জামান ও তারেক নিহত হয়, আহত হয় আরও চারজন। পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে শহীদ M Mansur Ali medical college হাসপাতালে পাঠালে আরও দুইজন নিহত হয়। দুর্ঘটনা কবলিত মাইক্রোবাস ও সিএনজিটি জব্দ করে থানায় নেওয়া হয়েছে।